এই ভিডিওতে আমরা দেখব একটি Facebook গ্রুপ কিভাবে Hide করবেন। এখানে যে Facebook গ্রুপটি রয়েছে এই ফেসবুক গ্রুপটি আমরা Hide করতে পারবো। Facebook গ্রুপ Hide করলে কি সুবিধা, Hide না করলে কি সুবিধা, সব এই ভিডিওতে আমরা আলোচনা করব। আমরা একদম শুরু থেকে দেখি। সবার প্রথমে Facebook অ্যাপটি ওপেন করব। এরপর ডান পাশে থ্রি লাইন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর Group অপশনটি এখানে পাবেন, আমরা এখানে ক্লিক করব। এরপর এখানে আমরা দেখতে পারবো আমরা যে সকল গ্রুপে জয়েন আছি সে সকল গ্রুপের নাম এখানে দেখতে পারবো। ধরেন এই গ্রুপটি Hide করব, তার জন্য এখানে ক্লিক করলাম। এরপর এখানে ম্যানেজ অপশন রয়েছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন group setting, এখানে ক্লিক করবেন। এরপর Hide Group এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা দুটো অপশন দেখতে পাচ্ছেন। আমাদের Facebook আইডিতে ভিজিবল এটা সিলেক্ট করা আছে, এর মানে হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপটি যে কেউ সার্চ করে দেখতে পারবে। আরও সহজভাবে বলি, আমাদের ফেসবুক গ্রুপের নাম যদি কেউ লিখে সার্চ করে তাহলে সার্চ রেজাল্টে আমাদের গ্রুপটি শো করবে। এছাড়াও আপনি যদি ডিসকভার অপশনে আসেন, এখানে অনেক Group আমরা দেখতে পাই যেগুলো এখানে সাজেস্ট করে। আর আপনি যদি হিডেন এই অপশনে সিলেক্ট করেন তাহলে আপনার ফেসবুক গ্রুপের নাম লিখে কেউ যদি ফেসবুকে সার্চ করে তাহলে সার্চ রেজাল্টে আপনার গ্রুপটি কেউ খুঁজে পাবে না। এছাড়াও অন্যদের কাছে আপনার গ্রুপটি সাজেস্ট করবে না। শুধুমাত্র আপনি যাদেরকে গ্রুপে জয়েন হওয়ার জন্য ইনভাইট করবেন শুধুমাত্র তারাই আপনার গ্রুপে জয়েন হতে পারবে। আপনি যদি আপনার গ্রুপটি অন্যদেরকে দেখাতে না চান সেক্ষেত্রে হিডেন এই অপশনটি সিলেক্ট করবেন। এরপর সেভ অপশনে ক্লিক করবেন। এখন আমি আপনাদেরকে এটাও দেখাচ্ছি কিভাবে আপনারা আপনাদের বন্ধুদেরকে গ্রুপে জয়েন হওয়ার জন্য ইনভাইট করবেন। এখানে ইনভাইট অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে পারবেন। এছাড়াও এখান থেকে গ্রুপের লিঙ্কটি কপি করে হোয়াটসঅ্যাপে ইমোতে শেয়ার করতে পারবেন। যাই হোক, ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।